খুবই রোমাঞ্চকর, খুবই রোমাঞ্চকর ম্যাচ।
ঘর থেকে সারিয়া
গোল হইছে, গোল কয়টা হয়েছে?
বল পালাও।
1-0, 1-0। ব্লু কালার জার্সি 1, ইছারপার 1, আর পিঙ্ক কালার জার্সিতে থাকা দল 0।
সব গেলে তো হইছে না।
কিতা ভাই, তা কিতা খেলা, খেলা তো বালা চলে। কুমার দা পালংঘাটের খেলা এসটিডি কইজার আমি মানুষ দেখবা হাজার হাজার মানুষ বেজান রে ভাই। এখন কোনো খেলা ওপেনিং এর খেলা গ্যাপসের মাঝে দিয়ে খেলা অডিয়েন্স দেখবা। এটা খেলা তো অডিয়েন্স প্রচুর পরিমাণে অডিয়েন্স তখন। আর এটা দেখবা আমি অডিয়েন্স দেখাই তোমার পিছন দিকে ব্যাক সাইডে অডিয়েন্স দেখরা না, ফাঁক এই সাইডে, কিন্তু আমরা যদি অডিয়েন্স দেখাইমো আমি রাখবো।
খুবই সুন্দর খেলা চলছে, লোকাল হলেও মন্দ নয়, মোটামুটি একটা ভালো খেলা চলছে।
বর্তমানে আজ সেকেন্ড রাউন্ডের খেলা চলে আর অডিয়েন্সের কোয়ালিটিটা দেখবা একবার।
তো এবার বেড়াবাকের পালা, গোল শোধ করতে হবে,
তো আমরা অ্যাকচুয়ালি অপোজিট সাইডে পাওয়ার লাগে অডিয়েন্স কম দেখতে পারতাম।
বেড়াবাককে গোল রিটার্ন করতে হবে।
রাউন্ড না বাসা
প্রথমার্ধের খেলা চলছে,
ফার্স্ট রাউন্ডের ম্যাচ চলে এখনো, ফার্স্ট রাউন্ডের 2 নম্বর ম্যাচ হচ্ছে।
খুব সুন্দর শট,
ও সুন্দর একটা সুযোগ, একটু আপ টু ডেট পালংঘাটর আপ টু ডেট হয়েছে না শিবপন চৌধুরী।
হিল্লুল একদম বেকার, মাথার বল লাগাইতে পারেন না।
আমি একটু অডিয়েন্স আপনারা দেখাই, ওই দেখুন অডিয়েন্স,
তার এমনি আর কি শুনবে কিনা তার উপরে দিলে
প্রচুর পরিমাণে অডিয়েন্স। যেহেতু আমরা এই সাইডে দিয়ে দেখাই, এই সাইডে বৃষ্টি কম থাকে তো অডিয়েন্স দেখতে পারতে। ওই দেখো অডিয়েন্স পুরা ঘেরাও।
বোনাস
আর অপোজিট সাইডেরও অডিয়েন্স আপনারা দেখতে পারবা, অপোজিট সাইডেরও অডিয়েন্স সময়ের লগে দেখতে পারবা।
বল আছে না, বল
এখন ওই দেখো উপরে চেয়ার চেয়ার সব খালি করিয়া রাখা এখনো বর্তমানে।
লাইভ তো কিন্তু
বলেছেনি এটা এজন না পালংঘাটের লগে তুমি দেখবা মানুষের মানুষ। ওই ভাই দাদা ভাই আমি দেখা আছে পালংঘাটের, অ্যাকচুয়ালি যাওয়া আছে আমার পালংঘাটের খেলাত। হ্যাঁ, গোল হয়েছে না 1-0, 1-0 বর্তমানে খেলা চলে। আর এই মুহূর্তে আরদের খেলা চলছে, আর তার সাথে সাথে প্রথমার্ধের খেলা চলছে এবং 1-0 গোলে এই মুহূর্তে এগিয়ে রয়েছে দল ইছারপার।
ও।
খালি টান দিন, আরাম লাগে।
খেলাটা ভালো লাগে না, না, না। খালি দৌড়।
ইরানের বল।
পুরা বাস লাগে।
পারি চলে। তানু জেলা ঘুরে আর মোটামুটি খবর আছে।
বাহ।
কোন টিমে গোল দিছে? ব্লু কালার টিমে। ব্লু কালার টিমে দিছে একটা, ব্লু কালার টিম 1 আর 0 হইল বেরাবাক 0। অ্যাকচুয়ালি দোনোটা টিমও লোকাল।